মাঝে মধ্যে ভাবি সপ্তাহে চার দিন যদি আমি রান্না করতাম আর বাকি তিন দিন যদি আমার হাজব্যান্ড রান্না করতো তাহলে হয়তো খুব ভালো হতো, তাহলে আমি একটু বিশ্রাম পেতাম। কিন্তু এটা তো সুযোগ নাই, সেই সপ্তাহে সাত দিন আমাকেই রান্না করতে হয় আর এই রান্না করতে করতে একঘেয়েমি লেগে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমি কিন্তু মাঝে মধ্যেই ভাবি সপ্তাহে সাতটা দিনের ভিতরে চারটা দিন যদি আমি রান্না করতাম আর বাকি তিনটা দিন যদি আমার হাজব্যান্ড রান্না করতো, বাকি তিনটা দিনেরও দরকার নেই, যদি সপ্তাহে একদিন বা দুই দিনও আমার হাজব্যান্ড আমাকে একটু সাহায্য করে দিত তাহলে আমার খুব ভালো লাগতো, তাহলে আমি একটু পায়ের পরে পা তুলে রাজরানীর মতন থাকতে পারতাম। কি বলেন আপুরা, আপনাদের কাছেও কি এরকমটা মনে হয়? আমার কাছে কিন্তু মাঝে মধ্যে এমনটা মনে হয়। কিন্তু আমরা মেয়েরা যত শিক্ষিতই হই না কেন, যতই বাইরে কাজ করি না কেন, যত কিছুই করি না কেন, দিন শেষে আমাদের কিন্তু রান্নাঘরে ঢুকতেই হয়, সেই রান্নার কাজে হাত লাগাতেই হয়। কোনো কিছু থেকে হচ্ছে মানে কোনো কিছু করেই রান্নার থেকে আমরা বিশ্রাম নিতে পারি না, ঘুরে ফিরে সেই যেন রান্নার ভিতরেই জীবনটা সীমাবদ্ধ থাকে। বিয়ে মানেই আমার কাছে মনে হয় কাজ আর কাজ, তার সাথে সব থেকে বড় কাজ হচ্ছে রান্নাঘরের ভিতরে দাঁড়িয়ে থেকে থেকে রান্না করা। তো যাই হোক, কষ্ট করে যখন প্রিয় মানুষের জন্য রান্না করি, রান্নাগুলো খাওয়ার পর যখন বলে যে না ভালো হয়েছে, তখন কষ্টগুলো একটু হলেও হচ্ছে মানে সাইডে রাখি যে না, কষ্ট করে যখন রান্না করছি সেই মানুষটা তো বলছে খাবারটা ভালো হয়েছে, তাহলে আর রান্নাটা করি, তাই না? তো প্রশংসা শুনতে কিন্তু সবারই ভালো লাগে, আমারও কিন্তু প্রশংসা শুনতে খুবই ভালো লাগে। তো এই যে দুপুরবেলা রান্না বান্না শেষ হয়ে গেছে, এখানে হচ্ছে কচুর মুখি দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, তার সাথে করলা ভাজি করছিলাম আর ভাজা মাছ জেবার জন্য রাখছিলাম। আর এই যে এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, নিচে নিয়ে যেতে হবে জেবাকে। জেবা অনেক কান্না করছিল, ওর বাবার কাছে যাবে। আর এদিক থেকে আমার তো একটা সেকেন্ডও বসার টাইম নেই, আমি যে এখন ওকে নিচে নিয়ে যাব, এদিক থেকে আমারও অনেকটা সময় লস হয়ে যাবে। আমি কেবলমাত্র এই লাইভটা শেষ করছি, তারপর ভিডিও আপলোড করলাম। আর এখন হচ্ছে জেবা বাইরে যাবে, কারণ এখন আমার ভিডিও এডিটের কাজ আছে। তো যাই হোক, ছোট মানুষ বায়না করছিল একটু বাইরে আসবে, তো ওকে নিয়ে একটু ঘুরে গেলাম। আর এই যে আমার হাজবেন্ডের দোকানে চলে আসছি, আসার পর দেখুন যে এখানে কি খেলাধুলাই না করছে। আর আমার হাজবেন্ড এই যে এখানে হচ্ছে আমাদের জন্য চিকেন নিয়ে এসে দিল, আর তার সাথে হচ্ছে কোকও নিয়ে আসছে, তো চিকেন আর কোক খেলাম। আর দোকানে বেশিক্ষণও থাকা হয়নি, হয়তো ঘন্টা খানেক থাকছি, তারপর চলে আসছি। যেবা যেহেতু কান্না করছিল তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো হচ্ছে এখনই আমরা আবার বাসার দিকে রওনা দেবো। আর যেবা দেখুন এখানে হচ্ছে চিকেন খাচ্ছিল, তো মাশাআল্লাহ চিকেনটা বেশ পছন্দ করেই খাচ্ছিল। আর এখন আমি আর যেবা একটু বসে আছি, তো এখনই দোকান থেকে চলে যাব। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আর ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও সেম কাজ করবেন, চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল বাটন আছে অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর সবার আগে আপনি কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।